পৃথিবীর মুষ্টিমেয় কয়েকটি কুকুরের বাচ্চা ছাড়া পৃথিবীর সকল বাংলা ভাষাভাষী মানুষ আজ হাদির জন্য কাঁদছে। তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, সবার হৃদয় যেন দুমড়ে মুচড়ে যাচ্ছে। আসলে এর মূল কারণটা কি, আসুন তা আমরা একটু সংক্ষেপে বিশ্লেষণ করি। পৃথিবীর অনেক দেশে অনেক দেশপ্রেমিক, বিদ্রোহী কিংবা বিপ্লবী যুগে যুগে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তারা ওসমান হাদির মতো না, তারা ওসমান হাদির মতো হতে পারেননি। আসলে দেশপ্রেমিক, বিদ্রোহী, বিপ্লবী যারা আছেন তারা নিশ্চয়ই নিঃসন্দেহে ভালো মানুষ, কিন্তু তারা কেউ গ্যারান্টি দিতে পারবে না যে তারা জীবনে কোনো অন্যায় কিংবা পাপ করেনি। পৃথিবীতে হয়তো কোনো মানুষই পাপের ঊর্ধ্বে না, কিন্তু আমার বিশ্বাস হাদি হয়তো পাপের ঊর্ধ্বে, কোনোই পাপ নেই তার জীবনে। হয়তো এই কারণেই মহান আল্লাহ তাকে পছন্দ করেছেন। আর যে মানুষটা সম্পূর্ণ পাপ মুক্ত, সাথে সাথে সে একজন দেশপ্রেমিক, বিদ্রোহী কিংবা বিপ্লবী। তাই তো হয়তো মহান আল্লাহ সবার অন্তরের মণিকোঠায় হাদির জন্য জায়গা করে দিয়েছেন। তার কবিতা আবৃত্তি করা নিশ্চয়ই আপনারা দেখেছেন, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের। যখন সে কবিতা আবৃত্তি করে তখন তার বুকের ভিতর আগ্নেয়গিরির অগ্নুপথ শুরু হয়ে যায়। মনে হয় সেই আগুনের লেলিহান পৃথিবীর সমস্ত অন্যায়, অবিচার, জুলুম এবং সিস্টেমকে জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করে দিবে। পক্ষান্তরে তার গায়ে যখন বিল্ডিংয়ের উপর থেকে ময়লা পানি ছোড়া হয়, আর তখন আমরা যে তার আচরণ দেখেছি তা সম্পূর্ণ বিপরীতমুখী। তখন মনে হয়েছিল সে একজন নিহাতি সাদাসিধা এবং বোকাশোকা, মায়াবী, দয়ালু প্রকৃতির মানুষ। একটার সাথে আরেকটা যায় না, একদমই সাংঘর্ষিক। প্রিয় দর্শকবৃন্দ, আমার বিশ্বাস হাদি তার নিজের জীবন দিয়ে পুরো বাংলাদেশকে মুক্ত করে দিয়ে গেছে, পুরো জাতিকে সে এক সুতায় গেঁথে দিয়ে গেছে। তার জীবনের বিনিময়ে আমরা এক নতুন বাংলাদেশ পেতে যাচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, সরকারের কাছে আমার আকুল আবেদন, হাদি যেদিন গুলিবিদ্ধ হন বারোই ডিসেম্বর, সেই দিনকে বাংলাদেশ ইন্ডিয়ান আগ্রাসন মুক্ত দিবস পালন করা হোক জাতীয়ভাবে, এবং সে যেখানে গুলিবিদ্ধ হয়েছে বিজয়নগর, সেই বিজয়নগরকে ওসমান হাদি নগর ঘোষণা করা হোক। তারই সাথে সাথে জাতীয় স্মৃতিসৌধের কাছে আরেকটি স্মৃতিসৌধ স্থাপন করা হোক, যার নাম থাকবে হাদি স্মৃতিসৌধ। প্রিয় দর্শকবৃন্দ, ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।